ঢাকার সঙ্গে বন্ধ দক্ষিণবঙ্গের যোগাযোগ, উত্তাল ভাঙ্গা। ফরিদপুরের ভাঙ্গায় সংসদীয় আসনের সীমানা পুনর্বিন্যাস ও পুলিশের করা মামলার প্রতিবাদে উপজেলা পরিষদ ও ভাঙ্গা থানায় হামলার ঘটনা ঘটেছে। এতে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে উপজেলার গুলচত্বর ও আশেপাশের এলাকায়। বন্ধ রয়েছে ঢাকার সঙ্গে দক্ষিণবঙ্গের ২১ জেলার যোগাযোগ ব্যবস্থা। সোমবার দুপুরে এ হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। এ সময় বিক্ষোভকারীরা ভাঙ্গা অফিসার্স ক্লাবে আগুন ধরিয়ে দেয়। এছাড়া ইউএনএ নির্বাচন কমিশন অফিসে আগুন দেয় ও সেখানে থাকা কয়েকটি গাড়ি ও ৮টি মোটরসাইকেল ভাঙচুর করে। বিক্ষোভকারীদের থামাতে পুলিশের একটি দল পরিস্থিতি নিয়ন্ত্রণে এগিয়ে গেলে তারা জনতার ধাওয়ার মুখে পড়ে এবং পাশের মডেল মসজিদে আশ্রয় নেয় বলে জানিয়েছেন স্থানীয়রা। এ সময় ভাঙ্গা থানা ঘেরাও সহ পুলিশের একাধিক গাড়ি ভাঙচুর ও একটি গাড়িতে আগুন দেওয়া, এপিবিএনকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান জানান, তারা কার্যালয় থেকে নিরাপদ স্থানে আছে, কারো উপর হামলার ঘটনা ঘটেনি। তবে ইউএনএ কার্যালয় কিছু অংশ ভাঙচুর করা হয়েছে। নির্বাচন কার্যালয় ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে আন্দোলনকারীরা। সোমবার সকাল থেকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতির জন্য আন্দোলনকারীরা সড়কের পাশে অবস্থান নেন। তবে বেলা ১১টার দিকে তারা ঢাকা বরিশাল ও ঢাকা খুলনা মহাসড়কের দুটি স্থান অবরোধ করা শুরু করেন। এতে মহাসড়কের যান চলাচল বন্ধ হয়ে।